সাজেক যাই হইলো ওই যে ব্যাম্বু বিরিয়ানি রাত্রিবেলায় খাতি দিল, বুঝিছেন? তার চারজনের জন্য কয়টা বাঁশ ঠিকঠাক আছে সেটাই আপনাকে সাথে শেয়ার করব, চলেন তাহলে দেখতে থাকেন। নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই এই যে এখন খাওয়া দাওয়া শুরু আছে, তাই যে প্লেটগুলো সব কিছু আইনে দেশে টেবিলের পরে। প্রথমে দেশে সালাদ, ওই যে গাজরের আর লেবু আছে ছোট ছোট টুকরো করা। আর এদিকে কিন্তু একটা বাঁশ হলো ঢালা হয়ে যাচ্ছে, আর প্লেটগুলো মুছে নেওয়ার জন্য টিস্যু টিস্যু দিয়ে দেছে। আর প্লেটে জল ছিল বিধায় টিস্যু হলো দেখেন ভিজে একদম চাপচুপ, আরও দুইখান টিস্যু লাগিয়েছে প্লেটটা সুন্দর করে মুছার জন্য। তা যাই হোক, মনুর বাবা এই যে প্লেট মুছে টুছে নিয়ে ছোটো মনুরে খাওয়াই দেওয়ার জন্য বিরিয়ানিটা বাইরে এনেছে। আর এদিকে আর একটা বাঁশ চলে আসবে, মানে আমাকে চারজনের জন্য দুটো বাঁশের বিরিয়ানি একদম ঠিকঠাক, বুঝেছেন? তাই একটা তো ডালা হয়ে গেছে, এই যে আর একটা ডালার জন্য রেডি, এই যে ডালতিছে দেখেন প্লেটের মধ্যে। আর মানে আমাকে চারজনের জন্য ভালোভাবে হয়ে গেল, কিন্তু মাংস টুকরো এত ছোট ছোট ছিল, একদম কুটি কুটি টুকরো দেখাচ্ছি। কিন্তু এই বিরিয়ানিটা খাতি না সেই স্বাদ ছিল জানেন না, মানে ওই কয়দিন যা যা খাইছি তার থেকেও এই বিরিয়ানিটা একদম মানে আলাদা ছিল, খাতি সেই রকম স্বাদ লাগদিল। আর এদিকে হলো মনুর বাবা চাটনি নিয়ে নিচ্ছিল, আর চাটনি দিয়ে বিরিয়ানি দিয়ে কিন্তু খাতি ভালোই লাগতেছিল। আমরা বাসায় এই যে বিরিয়ানি রান্না করি কোনো সময় চাটনি দেখাই না, কিন্তু ওই জায়গা যে চাটনি দিয়ে বিরিয়ানিটা খাতি ভালোই লাগছিল। এই যে বাসাতে কিন্তু সম্পূর্ণ বিরিয়ানিটা আস্তে আস্তে নামানো হয়ে যাচ্ছে। এই প্লেটেতে আমরা নিয়ে নেব, আমি আর আমার বড় মনু। তা যাই হোক, ওই আর একটা প্লেট হলো ছোটো মনু আর হলো ওর বাবা নিয়ে এনেছে। আর হলো খাতি কিন্তু আসলেই স্বাদ ছিল বিরিয়ানিটা। আর বড় মনুরে দিয়ে দিছি ওই প্লেটের তো অল্প করে বাইরে, কলাম যে তুমি খাতি লাগো তারপরে আবার দিবানে। যাই হোক, আমার বড় মনু করছিল মা বিরিয়ানিটা খাতি কিন্তু সেরকম স্বাদ হয়েছে। আর ওই যে ছোটো মনু দেখেন ও সবসময় ভেজাল করে, মোটে খাতি চাচ্ছিল না, কারণ হলো ওর গায়ে একটু জ্বর জ্বর ভাব ছিল। আমি বলেছিলাম যে ওই জায়গা যায় তাইটি, তারপরে একটু জোর দোর করে একটু খাওয়ানোর চেষ্টা চলতেছিল। আর এদিকে যে আমি বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি, আমার কাছে সত্যি কথা বিরিয়ানিটা অনেক মানে ভালো লাগিছিল। আমিও চাটনি নিয়ে নিয়েছি অল্প একটু, কারণ অল্প একটু প্রথমে চাটনি নিয়ে নিয়েছিলাম যে খাতি কিরাম লাগবে কি না লাগবে সেই জন্যই। আর সবাই আমরা যারা গেছিলাম সবাই খাতি চলে আইছি। আর এই দেখেন মাংসের টুকরো দেখেছেন, একদম মানে এক টুকরো মাংস মানে এক গাল ভাতের জন্যই ঠিকঠাক এরকম ছোটো ছোটো টুকরো ছিল। এইটা সামান্য একটু বড় ছিল, তা যাই হোক ছোটো ছোটো টুকরো ছিল, তা হলো ভালোই ছিল, বেশ কয়টা ছিল। তা আমি হলো দুই টুকরো নিয়ে নিছি, আর বেশি নিইনি, পরে লাগলে নিবানে, প্লেটে সব রয়েছে। আর বিরিয়ানিটা খাতি আমি বারবার করে করছি, ওই জায়গায় গেলে অবশ্যই ব্যাম্বো বিরিয়ানিটা মানে ট্রাই করবেন, খাতি এত স্বাদ তার কি কব। আর যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই like comment share করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যাই হোক, এই যে লেবু নিয়ে নিছি একটু, লেবু দিয়েও খাতি ভালো লাগতেছিল, লেবু দিয়ে চাটনি দিয়ে বিরিয়ানিটা খাতি আসলেই স্বাদ লাগতেছিল। আর হলো ছোটো মনু খাতি চাচ্ছিল না, তারপরে ওরে জোর করে দুই এক গাল খাওয়াই দিয়ে তারপরে ওরে রুমি দিয়ে আইছিলাম। তারপরে মনুর বাবা আবার খাতি বইছিল। তা যাই হোক, আমার ভিডিওটা আবারও করছি, ভালো লাগলে অবশ্যই like comment share করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।